নমস্কার বন্ধুরা, Shampa's Cooking আপনাদের স্বাগত। আজকে আমি তৈরি করব নারকেল নাড়ু তিল দিয়ে। তো সেই জন্য আমি এখানে দুটো নারকেল নিয়ে নিয়েছি। চলুন দেখে নেওয়া যাক কীভাবে আমি নারকেল নাড়ুটা তৈরি করি। প্রথমে আমি নারকেল দুটোকে কুড়িয়ে নেব।
এইভাবে আমি সব নারকেলগুলোই কুড়িয়ে নিচ্ছি। সবগুলো হয়ে গেছে, এই অর্ধেকটা বাকি আছে, এইটুকু কুড়িয়ে নিলেও হয়ে যায়।
পুরো নারকেলটাই এখানে আমার কুড়িয়ে নেওয়া হয়ে গেছে। এদিকে আমি কড়াই গরম বসিয়ে দিয়েছি, আর এখানে আমি নিয়ে নিয়েছি দুশো গ্রাম তিল। তিলটাকে প্রথমে আমি ভেজে নেব। মিডিয়াম ফ্লেমে আস্তে আস্তে নাড়া দিয়ে তিলটাকে আমি ভেজে নেব। এভাবে অনবরত নাড়া দিতে হবে, যা না হলে তিলগুলো পুড়ে যাবে। এইভাবে নাড়া দিতে দিতে দু তিন মিনিট মতো রান্না করে নিয়েছি। বেশ হালকা সোনালি রং হয়েছে। এবার আমি তিলটাকে নামিয়ে রাখবো। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো আমি কুড়িয়ে নেওয়া নারকেলগুলো। এখানে আমি দুটো নারকেল নিয়ে নিয়েছি, সেই জন্য দিয়ে দেবো আমি দিয়ে দেবো আমি চারশো গ্রাম গুড়। এবার গুড়টা ভালো করে নারকেলের সঙ্গে মিশিয়ে নেব। যেহেতু আমি তিল দিয়ে নাড়ুটা করব, সেই জন্যে এখানে আমি আরও পঞ্চাশ গ্রাম মতো গুড় দিয়ে দেব। পুরো গুড়টা ভালো করে নারকেলের সঙ্গে মিশিয়ে নেব। পুরো গুড়টাই গলে নারকেলের সঙ্গে মিশে গেছে, বেশ সুন্দর। এবার এইভাবে নাড়া দিয়ে দিয়ে নাড়ুটা আমাদের করে নিতে হবে। মাঝে মাঝে নাড়া দিতে হবে, তা না হলে পোড়া লেগে যেতে পারে। সেই জন্যে এভাবে নেড়ে নেড়ে তবে নাড়ুগুলো করে নিতে হবে। বন্ধুরা, আমার এই রেসিপিটা যদি ভালো লাগে প্লিজ লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করবেন প্লিজ। আর যদি ফেসবুক পেজ থেকে দেখেন ফলো করবেন প্লিজ। এইভাবে নাড়া দিতে দিতে নাড়ুর কালার অনেকটাই চেঞ্জ হতে শুরু করেছে, বেশ সুন্দর হালকা একটা কালার হতে শুরু করেছে। আর এই যে নারকেলগুলো একসঙ্গে হয়ে যাচ্ছে, তার মানে পাক অনেকটা হয়ে এসেছে। এবার দিয়ে দেবো আমি ভেজে রাখা তিলগুলো। তিলগুলো ভালো করে নারকেলের সঙ্গে মিশিয়ে নেব।
পুরো তিলটাই নারকেলের সঙ্গে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো দুটো থেতো করে নেওয়া এলাচ। এলাচটা ভালো করে নারকেলের সঙ্গে মিশিয়ে নেব। নাড়ু পাক হয়েছে এইভাবে বুঝতে পারবো যখন আমাদের নারকেলটাকে এইভাবে নাড়া দিতে দিতে একদম শক্ত হয়ে যাচ্ছে, মানে হাতটা ব্যথা হয়ে যায়, তখন বুঝতে হবে যে নাড়ুর পাকটা হয়ে গেছে। আর একটু আমি থালার মধ্যে নিয়ে চেক করে দেখে নেব। এইভাবে দেখলেই বোঝা যাবে যে আমাদের নাড়ুর পাকটা হয়ে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে থালায় তুলে ঠান্ডা করে নাড়ুগুলো পাকিয়ে নেব। পুরো নারকেলটাই আমি থালায় তুলে নিয়ে নিয়েছি। আর এখানে আমি একটা বাটির মধ্যে অল্প করে ঘি নিয়েছি, ঘিটা হাতে মেখে নিয়ে এইভাবে নাড়ুগুলো আমি পাকিয়ে নেব। একটা হাতে ফোন ধরে আছি, সেই জন্য একটা হাতে পাকিয়ে নিয়ে পরে দুটো হাতের সাহায্যে গোল গোল করে নেব। এই একইভাবে সব নাড়ুগুলো আমি পাকিয়ে নেব। সব নাড়ুগুলোই এখানে আমার পাকিয়ে নেওয়া হয়ে গেছে। নাড়ুগুলো আমি প্লেটে সাজিয়ে নিয়েছি। আর একটা আমার ছাঁচ ছিল, সেই ছাঁচের সাহায্যে আমি চার পাঁচটা তৈরি করে নিয়েছি, দিয়ে প্লেটটায় সাজিয়ে নিয়েছি। আমার এই নাড়ু তৈরি পদ্ধতিটা যদি ভালো লাগে প্লিজ লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করবেন প্লিজ। আর যদি ফেসবুক পেজ থেকে দেখেন ফলো করবেন প্লিজ।